ওয়াও, দেখেন এই ভিউটা একদম কাছে থেকে, অনেক বড় একটা পাহাড়। আর সব গ্রুপ মেম্বাররাও আমাদের এই ভিউ দেখতে দেখতে যাচ্ছে। আর এই যে ব্রিজটা, Bandarban আসলে আপনারা বাইক নিয়ে এই ব্রিজটা আপনারা খেয়াল রাখবেন যে এরকম অনেক ব্রিজ আছে Bandarban এ। তো সাপোজ আপনারা একটু হাই স্পিডে যাচ্ছেন, দেখা যাচ্ছে ব্রিজ পড়ে গেল, তো সেক্ষেত্রে একটু মানে একটু না ভালো বিপদের সম্মুখীন হতে পারেন। অতএব স্পিডটা অলওয়েজ কন্ট্রোলে রাখবেন, যাতে ব্রিজ বা আনএক্সপেক্টেড কিছু সামনে আসলেও আপনি আপনার বাইকটা কন্ট্রোলে নিয়ে নিতে পারেন। তো কখনোই লিমিটেশনের বাইরে যাবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে আপনি দেখেন এই বাইকটা যদি দুইটা মোড় ক্রস করে যায়, এ দেখেন এই যে একটা মোড় ক্রস করে গেছে, একে আমার আর দেখা যাবে না, এ দেখেন শেষ, আর দেখা যাচ্ছে না। আবার ওই যে দেখেন, তো গ্রুপ মেম্বাররা যেভাবে রাইড করুক, আপনি আপনি যেভাবে কমফোর্ট ফিল করবেন ওই জোনে থেকে, কারণ গ্রুপের প্রত্যেক মেম্বার এক ধরনের রাইডিং স্টাইলে অভ্যস্ত না। কেউ ফাস্ট রাইড করতে পছন্দ করে, কেউ আবার একটু স্লো ধীরে স্থিরে লং টাইম, আবার কেউ ফাস্ট রাইড করে অল্পতেই ব্রেক দিয়ে দেয়, এইসব বিভিন্ন ইস্যু থাকে। তো আপনি আপনার মতো করে যেভাবে সুবিধা হয় এবং কারো যাতে অসুবিধা না হয় ওইটা খেয়াল খেয়াল করে আপনাকে রাইড করতে হবে। গ্রুপে রাইডের ক্ষেত্রে আরেকটা বিষয়, আপনাকে স্যাক্রিফাইস মন মানসিকতা নিয়ে রাইড করা শুরু করতে হবে। কারণ টাকা পয়সা দিয়েও মানুষ চেনা যায়, কিন্তু সবচেয়ে চেনা যায় যখন যাদের সাথে ট্যুরে যাবেন তখন আপনি বুঝবেন সে কেমন। অতএব আপনি যদি স্যাক্রিফাইস মন মাইন্ডের না হন তাহলে আপাতত গ্রুপ ট্যুর আপনার জন্য না, because one or two person নিয়ে রাইড করা আর above seven or eight or ten person it is সব দিক দিয়েই কিন্তু একটা প্যারা। এবং কি এই প্যারা আপনাকে মাথায়, প্যারা এবং আনন্দদায়ক, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে যে কোনো মেম্বারে যে কোনো কিছু একটা প্রবলেম হইতে পারে, সো ওইটার বিষয়ে আপনাকে আগে থেকে সিনসিয়ার থাকতে হবে। প্লাস হচ্ছে কাউকে বিপদে তো ফেলা যাবেই না, কেউ বিপদে পড়লে আপনাকে হেল্প করতে হবে। অপোজিট থেকে গাড়ি আসতেছে, হর্ন দিয়ে তাকে স্মরণ করে দিলাম যে ভাইয়া আমি আসি। এই দেখছেন অবস্থাটা, এই ট্রাক যদি মোটামুটি এরা ভালো স্পিডে থাকে তাহলে কিন্তু আপনি কোনো কিছু, এই দেখেন বটগাছের নিচে ভাইয়ারা রাইড করতেছে, রাইড করতে করতে ব্রেক মেরে দিয়েছে because too much hot.
আর এই যে এরকম একটা রোডে যদি ওইরকম একটা ট্রাক ঢুকে আর আপনি যদি একটা ভালো স্পিডে সামনাসামনি যাইতে থাকেন, আপনি কতক্ষণে ব্রেক করে গেলেন, ও তো স্পিডে এসে পড়ছে মোড়ের মধ্যে। সো বি কেয়ারফুল, সব জায়গায় এরকম ডানে মোড় লেখা থাকবে না। আর এই যে আরেকটা জিনিস, পাহাড়ি ঢল নামে, বৃষ্টির সময় বেশি হয়, ঢল না থাকুক কিন্তু এই যে পানি চুয়ে চুয়ে যাচ্ছে এই অংশটা চমৎকার লেভেলের পিচ্ছিল। এবং সামনেও দেখবেন এই যে আমাদের গ্রুপ মেম্বাররা সবাই স্লো যাইতেছে, because এখানে ভালো রকম একটা পিচ্ছিল এবং এইখানে বাইকের অ্যাক্সিলারেটর খুব ফাস্ট দেওয়া যাবে না, মানে আপনাকে যেরকম রিদমে আছে ওই রিদমে আস্তে আস্তে ঠিক সেমভাবে পার হইতে হবে। তারপর আপনি একটু টায়ারটা শুকাইলে তারপর আবার অ্যাক্সিলারেটর দেন, নো প্রবলেম। এই দেখেন আমারও রাইডিং স্টাইলে অনেক ভুল আছে, আমিও দিন দিন শিখতেছি। তার মানে এই না আমি যতটুকু শিখছি বা আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। আমারও যদি কোথাও ভুল থাকে আপনারা বলতে পারেন। অনেকে আবার বলতে পারেন ভাইয়া মাঝে মাঝে যে ক্লাস ধরুন, আসলে ক্লাসটা ধরি না, এটা অনেকে আছে ক্লাস, হ্যাঁ ক্লাস তো ধরতেই হবে, বাট অনেকে আবার রাখে সিনসিয়ারলি, কারণ ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে ইঞ্জিন ব্রেক করে যদি আপনি গিয়ার ডাউন করে দেন বাইকটা খুব দ্রুত ডাউন হয়ে যায়। আর যখন কথা বলি তখন সচরাচর যেই হোক একটু অন্যমনস্ক থাকে, যে কারণে হাতটা রাখা হয়। হ্যাঁ দেখেন এবার প্রকৃতি দেখেন, অনেক আপনাদেরকে উপদেশ দিলাম, অনেক জ্ঞানমূলক কথা বললাম। ইয়াল্লাহ ভিট। হুম দেখেন আবার এই যে সামনে লোহার ব্রিজ, সো লোহার ব্রিজ থেকে সাবধান। আর সামনে থাই সিবিআর, এই সিবিআরটা সত্যি অসাম। এই ভাই অনেক ফাস্ট রাইড করে, কিন্তু আমাদের গ্রুপ মেম্বাররা সবাই স্লো স্লো রাইড করতেছে, because সবার সেফটি ফার্স্ট। পা ধরে গেছে, বুঝতে পারছি, ভালোইক্ষণ হয় আমরা রাইড করতেছি, পা ধরে যাওয়াটাই স্বাভাবিক। মানে আপনি একটা ধরেন স্পিডে আছেন, নর্মাল মোড়গুলাতে আপনি যে কোনোভাবে বাইক ঘুরাই নিয়ে যাইতে পারবেন, কিন্তু যখন একটা এক্সট্রিম মোড় আসবে, মানে একদম ইউটার্নের সেই ইউটার্ন, তখন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। অতএব বাইক দুই চাকা ভাই নিজেই দাঁড়াইতে পারে না, আপনার দাঁড়া করায় রাখতে হয়। সো এর উপর ভরসা করবেন না, হ্যাঁ ভরসা করবেন ঠিক আছে আপনার উপরে, বাকিটা বাইকের উপরে না। কালকে এই রোডে যখন আসছি তখন ভিডিও করতে পারি নাই, because বৃষ্টি, টু মাচ বৃষ্টি ছিল, আর বৃষ্টিতে গোপ্রোতে কথা বলা যায় না। এবং এই যে আমি একটা জিনিস করলাম যেটা ভুল, সেটা হলো মাত্র আমি গিয়ার ডাউন করছি মোড়ে। নো, এটা কখনোই না, আমি ডাউন করছি এই জন্য কারণ একদম মানে শুষ্ক রাস্তা ছিল, কোনো ভিজা নাই। কিন্তু যদি ভিজা রাস্তা থাকে আপনি শিওর পিসের চাক্কা ঠাকাস করে স্কিড স্কিড করে দেবে। মানে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো তারপরেও করছি কারণ বাইক অনেক পাওয়ার নিচ্ছিল, উঠতেছিল না, চার গিয়ার ছিল।
এই যে এইরকম জায়গায় কখনোই বা এই যে দোলার মধ্যে কখনোই আপনার গিয়ার শিফটিং মানে ক্লাসে হাত দিলেই গাড়িটা ফ্রি হয়ে গেল, ফ্রি হয়ে যাওয়া মানে গিয়ার শিফটিং না, অ্যাকচুয়ালি যখন আপনি বাইকে ক্লাসে হাত দিবেন মানে আপনার বাইকটা ফ্রি হয়ে যায়। ফ্রি হয়ে গেলে তখন ওটা আলাদা একটা ফোর্স পায়, যেটা চাকাটা আরও মানে দ্রুত টার্ন ওভার করে ঘুরে। তো সেক্ষেত্রে আপনি যদি ওই সিচুয়েশনে থাকেন, ওইটা মাটিতে গ্রিপ করতে পারে না, গ্রিপ করতে না পারলে ওইটা একটা মানে আনব্যালেন্স পজিশনে চলে যায়। আর ওইটাকে ব্যালেন্স করা, ধরেন আপনি যদি কোনোভাবে ব্যালেন্স করে, ধরেন এইসব সিচুয়েশনে পড়ে গেলেন, মাস্ট আপনাকে পা দিয়ে বাম সাইডে পড়লে বাম সাইডের পা দিয়ে হালকা ধাক্কা দেওয়া বাইক তুলে ফেলাইতে হবে, অথবা আপনি পড়ে যাবেন, অথবা ডান সাইডে থাকলেও সেম কেসটাই করতে হবে, আদার্স কোনো ওয়ে নাই। এবং অ্যাক্সিলেটর পুরো এই যে ছেড়ে দিতে হবে, এখানে কোনো আর পিক আপ রাখা যাবে না। তো এবং কি ক্লাস তো সাইডেই দিতে হবে, ঠিক আছে। সব কিছু একসাথে যদি সেভ হয় তাহলে আপনি আলহামদুলিল্লাহ সেভ, আদারওয়াইজ চিৎপটাং, এতে কোনো ভুল নাই। তো এইরকম সিচুয়েশন না আসুক, সবাই আশা করি আমার চেয়ে সুন্দর রাইড করেন। আমি ভাই শিখতেছি, I am noob. Wow, the car big is amazing man.